তো আমরা যখন পাহাড় দেখতে গেছি, ওই জিনিসটা আমরা একটু করে ভিডিও করছি। ভিডিও করার সাথে সাথে আমাদেরকে কিছু লোক বাধা দেয়, বলছে, "এই ভাই, এখানে ভিডিও করা যাবে না, এগুলা আহসান জুবাইরের পয়েন্ট, এগুলা তুরুপ আলীর পয়েন্ট, এখানে ভিডিও করা যাবে না।" আমাদেরকে বন্দুক ধরে আমাদের থেকে জিম্মি করে মোবাইলটা কেড়ে নিয়ে ফেলছিল। পরবর্তীতে আমাদেরকে মোবাইলটা দিয়ে ফেলে, দেওয়ার পরে আমরা সাথে সাথে এসিলেন্ট স্যারকে, ইউএনও স্যারকে এই বিষয়টা অবগত করি। অবগত করার পরে আমরা সশরীরে ইউএনও অফিসে এসে আমরা এই ইউএনও স্যারকে পাই নাই, পরে আবার এসিলেন্ট স্যারকে গিয়ে আমরা অভিযোগটা দিই।
আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগেরা কি করছে, দখল করছে, মানে ওইখান থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে। এখন হচ্ছে যে এনসিপির নেতা ওই আহসান জুবাইর, উনি এখন নাকি আহ্বায়ক, উনি ওনার ওই পাওয়ারটা খাটিয়ে ওইটা দখল করে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে। 1ই সেপ্টেম্বরে আমরা যখন চলে আসছিলাম এসিল্যান্ড স্যারের গাড়ির পরে, ওনারা আমাদের পেছন থেকে লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করে। ওই ভিডিওটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে বিভ্রান্তমূলকভাবে এমনভাবে করছে, বানোয়াটভাবে, এক কথায় বিভ্রান্তিকর। মানুষ বুঝতেইছে না যে কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা বুঝতেছে না।
এরকম ভিত্তিহীন নিউজ যাতে আর কোনোভাবে না হয়, এটা নিউজ করার আগে আমাদের থেকেও জানা উচিত ছিল আমরা কি এটার সাথে জড়িত নাকি। এরকম ভিত্তিহীন নিউজ তো আমরা আশা করি না, আমরা এই স্বাধীন বাংলাদেশে এগুলো আশা করি না এখন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুভ দুপুর। আমি আপনাদের সামনে আসছি। গতকাল রাতে প্রবাল নিউজে আমার বিরুদ্ধে মিথ্যা সংবাদ পরিবেশন করিলে তা আমার দৃষ্টিগোচর হয়। এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা, এই উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা তথ্যের ভিত্তিতে প্রচার করায় উক্ত সংবাদের আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা তিন বন্ধু গত 1 তারিখ, 1ই সেপ্টেম্বর পাহাড় দেখতে যাই। যাওয়ার পথে আমরা আনন্দভোজন করতে যাই। যাওয়ার পথে আমরা দেখতে পাই কিছু বালু উত্তোলনকারীরা পাহাড়ের পাদদেশে ড্রেজার মেশিন বসিয়ে ভাইব্রেশন সৃষ্টি করে মাটি এবং বালি আলাদা আলাদা করে ফেলতেছে। তো আমরা যখন পাহাড় দেখতে গেছি, ওই জিনিসটা আমরা একটু করে ভিডিও করছি। ভিডিও করার সাথে সাথে আমাদেরকে কিছু লোক বাধা দেয়, বলছে, "এই ভাই, এখানে ভিডিও করা যাবে না, এগুলা আহসান জুবাইরের পয়েন্ট, এগুলা আরব আলীর পয়েন্ট, এখানে ভিডিও করা যাবে না।" আমাদেরকে বন্দুক ধরে আমাদের থেকে জিম্মি করে মোবাইলটা কেড়ে নিয়ে ফেলছিল। পরবর্তীতে আমাদেরকে মোবাইলটা দিয়ে ফেলে, দেওয়ার পরে আমরা সাথে সাথে এসিলেন্ট স্যারকে, ইউএনও স্যারকে এই বিষয়টা অবগত করি। অবগত করার পরে আমরা সশরীরে ইউএনও অফিসে এসে আমরা এই ইউএনও স্যারকে পাই নাই, পরে আবার এসিলেন্ট স্যারকে গিয়ে আমরা অভিযোগটা দিই। দিই যে স্যারকে বলি, "স্যার, এইখানে এই রশিদনগর হরিতলা নামক এলাকায় আমরা দেখতেছি পাহাড়ের পাদদেশে ড্রেজার মেশিন বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে। ওইখানে কোনো ধরনের আপনার ছড়া, খাল কিংবা নদী কিচ্ছু নাই। ওইখানে এটা সম্পূর্ণ একটা পাহাড়ের পাদদেশে অন্য অন্য জায়গা থেকে পানি এনে এই বালি এবং মাটিটা আলাদা করতেছে।" আমরা এটা বলার পরে এসিলেন্ট স্যার সাথে সাথে আমাদেরকে বলে, "আপনারা কি সাথে যাবেন আমাদেরকে দেখা দেওয়ার জন্য?" আমরা বলছি, "হ্যাঁ, যাবো।" সাথে সাথে আমরা যাবো বলছি। স্যার সাথে সাথে বাহির হয়েছে, আমরাও সিএনজি নিয়ে স্যারের পিছন পিছন এবং আগে আগে আমরা পৌঁছে যাই। যাওয়ার পথে স্যার একটা ডাম্পার গাড়ি জব্দ করে ঘটনাস্থল থেকে বালু নেওয়ার সময় এবং আমরা ওই জায়গায় কিছু ভিডিও এবং ছবি তুলি, ড্রেজার মেশিন এবং বালুর পয়েন্টের কিছু ছবি তুলি। তুলে স্যার আমাদের আগে চলে আসছে, আমরা আস্তে আস্তে একটু লেট হয়েছে ভিডিও করার কারণে। তখন পিছন থেকে একটা লোক, নাম জানি না, কালো শার্ট পরা, লুঙ্গি পরছে চেকের, সাদা চেকের, এই যে ওই ব্যক্তিটা বলে, মোবাইলটা ধরে এভাবে ধরে বলে যে কি, এখানে আমাদের কাছ থেকে চাঁদা চাইছিল, এরা চাঁদা দাবি করতে আসছিল, অথচ ওনারা জানে যে এখানে এসিল্যান্ড জাস্ট গেছে, এটা এ দেখছিও, দেখার পরে বলতেছে যে কি আমাদের কাছে চাঁদা দাবি করছে, চাঁদা না দেওয়াতে ভিডিও এবং ছবি করে চলে যাচ্ছে। এই বলে একটা লোক আমাদের কাছে এসে এবং সিএনজির কাছে এসে ভিডিও করে। ভিডিও করার সময় আমি মোবাইলটা, "এ ভাই, কি বলতেছেন, আপনি কি চাঁদাবাজ নাকি?" এরকম বলে আমি মোবাইলটা কি কেড়ে নেওয়ার চেষ্টা করি। নেওয়ার পরে এর সাথে সাথে আমাদেরকে আবার বন্দুক এবং দা দিয়ে হামলা করার চেষ্টা করে। বলছে, "ভাই, ঠিক আছে, আমরা কোনো রকম এখান থেকে প্রাণ নিয়ে বেঁচে ফিরেছি।" ফেরার পরে, ফেরার পথে আহসান জুবাইর আমাকে সাথে সাথে কল দেয়। কল দিয়ে বলে যে, "ভাই, এখন তো ডাম্পার গাড়িটা নিয়ে গেছে, আপনি একটা কাজ করেন না, আপনি যেহেতু ইনফরমেশনটা দিচ্ছেন, এটা আমার পয়েন্ট, আপনি গাড়িটা একটু সরাই দেওয়ার ব্যবস্থা করেন এবং বালুর মহলটা যাতে কি না দেয়, ইজারা না দেয়, আপনি একটু বলে দেন না, স্যারকে একটু বলে দেন না।" আমি বলছি, "ভাই, এটা তো টাকা পয়সার ব্যাপার না যে আমাদেরকে হামলা করছে, আমরা তো আপনাদের এলাকায় বেড়াতে গেছি, আমাদেরকে যে হামলা করছে, আপনি একজন উপজেলা নেতা, এনসিপি নেতা এবং আপনি বালু পয়েন্টের মালিক, আপনার লেবাররা আমাদেরকে হামলা করছে, আপনি এটা চাইলে একটা সমাধান করতে পারেন, একটা সুন্দর বিচার করতে পারেন। কেন আমাদেরকে হামলা করছে? আমরা তো কোনো সাংবাদিক না, আমরা গেছি বেড়াতে, ওই জায়গায় আমরা দেখছি, অনিয়ম দেখছি, পাহাড় খেয়ে ফেলতেছে, গিলে খেয়ে ফেলছে, অলরেডি একটা পাহাড় গিলে খেয়ে ফেলছে, আর একটা পাহাড়ের পাদদেশে মেশিন লাগাইছে।" তো ওইটা বলার পরে এ বলছে কি, টাকা আমাদেরকে প্রস্তাব দেয়, দেওয়ার পরে আমি রাজি হই নাই। রাজি না হওয়ার পরে তোরাব আলী আবার আমাকে কল দেয়, আমার কাছে কল রেকর্ড আছে। তোরাব আলী কল দিয়েছে, "ভাই, আমি বলছিলাম যে ভিডিও করার জন্য, এই ভুল করে ফেলছে, মানে যে আপনাদের গায়ে হাত তুলছে এটা, এই আপনি একটু যাতে পিক আপ এবং বালু মহলটা নিলাম না দেয়, এই বিষয়ে একটু স্যারদের বলেন, এই আমি ওই ভিডিও ডিলিট করে দিচ্ছি, ওই ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাবে, পা ধরে ক্ষমা চাবে", এভাবে বলতেছে। আমি বলছি, "ভাই, তাহলে একে নিয়ে আসেন।" নিয়ে আসে এরা গতকাল, গত পরশু দিন এখানে লিয়ার্সে বসে এরা আসছে, মিষ্টি টিষ্টি খাচ্ছে, আমাকে খাওয়াইছে মিষ্টি। খাওয়ানোর পরে বলতেছে যে কি, "ভাই, এ নিজে সহজ সরল স্বীকারোক্তি দিচ্ছে, ভাই, এটা আমি বলছিলাম।" বলছে, প্রত্যেকদিন আমাদের কাছ থেকে 5,000 টাকা, 10,000 টাকা পর্যন্ত চাঁদা দিতে হয়। চাঁদা দিতে দিতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, এই জন্য আমরা একটা মব সৃষ্টি করে যাতে চাঁদাবাজ বলেও কি এটা আমরা আটকাতে পারি, অন্তত আপনাদেরকে আটকানোর জন্য আমরা এটা বলছিলাম। এটা সহজ সরল স্বীকারোক্তি, আমার মোবাইলে রেকর্ডিং করা আছে এবং ভিডিও করা আছে, এটা বলছে। বলার পরে আমরা এদেরকে কোনো ধরনের আমরা পাহাড়ে আর বালি মেশিন বসানোর অনুমতি আমরা কি দিতে পারি না, আমরা প্রতিবাদ করতে আছি। স্যার, এটা অবশ্যই নিলাম দিতে হবে, এটা বন্ধ করতে হবে, পাহাড় ধ্বংস করে ফেলতেছে এরা। তো পাহাড় এবং ভূমিদস্যুদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদ করার কারণে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে আমার বিরুদ্ধে গতকালকে ওই ভিডিওটা এরা ছড়ায়, যেটা আমরা এসিল্যান্ড স্যার যাওয়ার পরে গিয়ে ভিডিও করছিলাম। আমার কাছে ভিডিও এবং অডিও রেকর্ডিং সংরক্ষিত আছে, আপনাদেরকে আমি এটা দেব।
গতকাল ওই পয়েন্টটা আপনার নিলাম দেয় উপজেলা প্রশাসনের পেজ থেকে। গত পরশুদিন ইউএনও মহোদয় এই বলছে, এই রশিদনগর হরিতলা একটা অবৈধ বালুর পয়েন্ট জব্দ করা হয়েছে। ওই বালুর পয়েন্টটি আগামী 3 তারিখ দুপুর 12টার সময় নিলাম দেওয়া হবে। ওই নিলামে অনেকে অংশগ্রহণ করে এবং আমরা নিলামে অংশগ্রহণ করে আমরা নিলামও খরিদ করি। এই যে বলছে এটা বৈধ পয়েন্ট, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, বানোয়াট। মূলত পয়েন্টের নাম হলো যে ফরিদুল আলম, কক্সবাজার জেলা যুবদলের সহ সভাপতি। ওনার পয়েন্ট, কিন্তু উনি ছড়ার মালিক, উনি পাহাড়ের মালিক না। এখানে এক একটা এক একটা পাহাড় খেয়ে ফেলতেছে, গিলে ফেলতেছে। আমরা নিলামও খরিদ করি। এটা সম্পূর্ণ একটা অবৈধ পয়েন্ট ছিল, বালুর মহাল ছিল।